সমুদ্রের একদম গভীরে, আগ্নেয়গিরির ঢালের কাছাকাছি, যেখানে সূর্যের আলো পৌঁছায় না, সেখানে লুকিয়েছিল পৃথিবীর বিবর্তনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় প্রতিনিধিত্ব করা সিলাকান্থ, যে হারিয়ে গিয়েছিল ছেষট্টি মিলিয়ন বছর আগে। ভাবুন তো, এমন এক প্রাণী যাকে এক সময় ভাবা হয়েছিল চিরতরে বিলুপ্ত, কিন্তু প্রকৃতি যেন সব সময় চমক দেখাতে ভালোবাসে। আজ বলবো সেই বিস্ময়কর প্রাণী সিলাকান্তের গল্প।
তো ভিডিওটি দেখার পূর্বে লাইক করে দিবেন এবং আপনি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
বিজ্ঞানীদের ভাষায় সিলাকান্তকে বলা হয়েছে জীবন্ত জীবাশ্ম, কারণ এই মাছের অস্তিত্ব ছিল ছেষট্টি মিলিয়ন বছর আগে, অর্থাৎ ডাইনোসরের যুগে গভীর সমুদ্রে বাস করত এই সিলাকান্থ। সিলাকান্তের জীবাশ্ম দেখে বিজ্ঞানীরা ভেবেছিল ডাইনোসরের মতো হয়তো সিলাকান্ত বিলুপ্ত হয়ে গিয়েছে, কারণ তখন পর্যন্ত সিলাকান্তের নাম অন্তর্ভুক্ত ছিল জীবাশ্মের তালিকায়। মাছটিও হয়ে উঠেছিল ইতিহাস, কিন্তু প্রকৃতির পরিকল্পনা ছিল খানিকটা ভিন্ন। উনিশশো আটত্রিশ সালের দিনটা ছিল অবিশ্বাস্য। দক্ষিণ আফ্রিকার গভীর সমুদ্রে এক অদ্ভুত মাছ ধরলেন এক মৎস্যজীবী। রং, আকৃতি এবং পাখনা দেখে বিজ্ঞানীদের চোখ তখন কপালে। পরীক্ষা করে দেখলেন এটি কোনো নতুন প্রজাতি নয়, এটিই সেই সিলাকান্থ যাকে মনে করা হয়েছিল বিলুপ্ত। গবেষকরা জানিয়েছেন এমনটাই। প্রায় ছয় ফুট লম্বা এবং নব্বই কিলোগ্রামের কাছাকাছি ওজনের সিলাকান্তের অন্যতম আকর্ষণ এর অদ্ভুত শরীর, পাখনাগুলো দেখতে অনেকটাই পায়ের মতো। একশো বছর অবধি বেঁচে থাকতে পারা এই সিলাকান্থ বেড়ে ওঠে বেশ ধীর গতিতে। সময়ের অদ্ভুত পরিকল্পনা বা প্রকৃতির বৈচিত্র্য যেটাই হোক, বিলুপ্তের এপার থেকে ফিরে আসা সিলাকান্থ কিন্তু এখনও বিপন্ন। গভীর সমুদ্রেও এদের সংখ্যা খুবই কম। রহস্যময় প্রাণীকে রক্ষা করার জন্য গবেষকরা কাজ করে যাচ্ছে নিরন্তরভাবে। তবে আমাদেরও দায়িত্ব পৃথিবীর প্রাচীন ইতিহাসের জীবন্ত এই শাখাকে রক্ষা করা। তো আজকের জন্য এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।